বৈষম্য বিরোধী আন্দোলন ও মেহেরপুরে চাঞ্চল্যকর জামায়াত নেতা তারিক হত্যা মামলায় আগামীকাল বৃহস্পতিবার আদালতে তোলা হবে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে। মেহেরপুর সদর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত শারমিন আক্তারের কোর্টে তাকে হাজির করা হবে। আজ বুধবার রাতেই তাকে ঢাকা থেকে সড়কপথে পিজন ভ্যানে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মেহেরপুর কারাগারে আনা হয় ফরহাদ হোসেনকে। রাত ৮টা ১০ মিনিটে ফরহাদ হোসেনকে বহনকারী পিজন ভ্যানটি মেহেরপুর কারাগারে প্রবেশ করেন। এ সময় কারা এলাকা সহ মেহেরপুর শহর জুড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন ছিল। সাবেক মন্ত্রীকে বহনকারী পিজন ভ্যানের আগে ও পরে পুলিশের তিনটা স্কোয়াড গাড়ি দেখা যায়। অন্যদিকে জেলা কারাগার সহ আশেপাশে পুলিশি টহল জোরদার করা হয়েছে। কারা কর্তৃপক্ষ জানান, বৃহস্পতিবার সকাল ১০টার দিকে মেহেরপুর আদালতে হাজিরা থাকায় রাতে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে ঢাকা থেকে মেহেরপুর কারাগারে আনা হয়েছে। সকালে আদালতে নেওয়া হবে। এর আগে গত বছরের ১৪ সেপ্টেম্বর রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছিল র্যাব।